হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে দেখো আমার চোখ মুখ খুলে গেছে, আমি আবার ক্যামেরাতে দেখাচ্ছি সেটা। তো দেখো আমি ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে থাকতে থাকতে আমার বর এসে ডাকছে, বলছে চলো আজকে গণেশ ঠাকুর তো বিসর্জন হয়ে যাবে, চলো চলো দেখে আসি। তো অনেকগুলো যেন ঠাকুর দেখেছি, আর আগের দিন অনেক ঠাকুর বিসর্জন হয়ে গেছে। তো দেখো এই ঠাকুরটা কত সুন্দর, লাস্টে দেখেছিলাম এই ঠাকুরটা কত সুন্দর, ছোট ঠাকুরটা কিন্তু অনেক সুন্দর দেখতে। তারপরে কি আমাদের মনে পড়লো যে কী করবো আর ঘুরে ঘুরে লাভ নেই, বাড়ি গিয়ে বিরিয়ানি বানাই। তো কি আমি ওইখান থেকে মাংস নিয়ে নিল বর, তারপরে নেওয়ার পরে হচ্ছে দেখো আমি বাড়ি এসে কাকলেট বানালাম, অনেক দিন পরে বানালাম, খুব টেস্ট হয়েছিল। আর বর বানালো বিরিয়ানি, বিরিয়ানিটাও কালকে খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে আমাদের মনে হচ্ছিলো কি যাই একটু ঘুরে আসি, ঠাকুর তো বিসর্জন হয়ে যাবে। তো দেখো ওরা কি সুন্দর নাচ করছে, কি সুন্দর নাচ করছিলো, কি গান হচ্ছিলো তো আমি বুঝতে পারছিলাম না, কিন্তু নাচটা খুব ভালো লাগছিলো কাছ থেকে। তো দেখো ওদের নাচ তোমাদের কেমন লাগছে। ওই দেখো বাচ্চারা সাইডে নাচ করছে, বড়দের দেখে দেখে বাচ্চাগুলো কি সুন্দর নাচ করছে, কত ভালো লাগছে। আর একটা নাচ করছিল একটা লোক, সে নাচটা আমি video করিনি, হাসবো না video করবো তাই ভাবছিলাম, হেসে হেসে মরে যাচ্ছিলাম, video আর করা হয়নি। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা তোমরা বলো সবাই, আর ভালো থেকো সবাই। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।